Welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ষোলো তেরো টিসি এস কেবিন ডবল কেবিনের গাড়ি। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন। আমার ভিডিও সবসময় বলবো যে ফুল দেখবেন, কোনো টানাটানি এবং ইয়া করবেন না। ফুল ভিডিও মনোযোগ দিয়ে দেখে ফোন করবেন। ফুল ভিডিওটা দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন, করে গাড়ির বিস্তারিত জানবেন। কোনো টানাটানি করবেন না, তাহলে ভিডিওটা দেখে মনোযোগ বসবে না। আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, লাস্টের দিক দাম শুনতে পারবেন। আর দাম না শুনলেও ভিডিওতে লিখে দেওয়া থাকবে। ষোলো তেরো এস কেবিন গাড়ি, যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা অল স্টিল বডি, টায়ারগুলো সব সুতার টায়ার, সবগুলো সুতোর টায়ার, অল স্টিল বডি। যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে হটলাইন নাম্বারে ফোন করবেন। সবাইকে একটাই রিকোয়েস্ট, ফুল ভিডিও মনোযোগ দিয়ে দেখে তারপর হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের সেবা দেওয়ার জন্য আছি, সেবা অবশ্যই দিব, কিন্তু ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন। ষোলো তেরো এস কেবিনের গাড়ি।